বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ, শুধুমাত্র সম্ভব হয়েছে এসটিএলপি টিমের কারণে। দেখতে পারছেন নতুন একটা বিন দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এসটিএলপি টিমে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত রিভিউ নিয়ে। ফ্রি বুস্টিং যে টিউটোরিয়ালটি ইউটিউবে আপলোড করছিলাম, তো অনেকে বলতেছেন কাজ করে না, অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল করে দেয়, দেন অ্যাড রান হয় না, ফেক ভিডিও। তো অনেকেও এমন রিভিউ দিচ্ছিলেন, তো আবার অনেকেই এই ভিডিওটা দেখেননি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হয়ে একটু উপরে স্ক্রল করলে আপনারা এখানে টিউটোরিয়াল লিঙ্ক পাবেন। এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলে আপনারা টিউটোরিয়ালটি দেখতে পারবেন। তো যারা বলেন যে ভিডিওটি ফেক, ওয়ার্ক করে না কিংবা ভুয়া ভিডিও, তো তাদের জন্য নিচের রিভিউগুলো এক্সপ্লেইন করতেছি। তো এই যে রাকা ভাই, ইনি দেখেন যে কার্ডটা সাকসেসফুলি অ্যাড করছে, দেন অ্যাডও রান করছে, এখনও কস্ট হয়নি। অ্যান্ড দ্বিতীয়তে যদি আমরা দেখি একজন রিভিউ দিছে, তো এটার মধ্যে দেখেন অলরেডি ইন্ডিয়ান রুপি পনেরো রুপি খরচ করে ফেলছে, অলরেডি স্পেন্ড হয়ে গেছে, রিচ আছে একশো সাতানব্বই। তো তৃতীয় যে রিভিউটা আমরা দেখি, ফ্রিতে বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ, শুধুমাত্র সম্ভব হয়েছে এসটিএলপি টিমের কারণে, thanks জানিয়েছে, সেই পোস্টটা আমরা হাইলাইট করছি। দেন এখানে অলরেডি বাই করছে তেতাল্লিশ রুপি আর কি, ইন্ডিয়ান রুপি, রিচ আসছে তিনশো সাতাত্তর। তো দ্বিতীয়তে যদি আমরা দেখি, এও দেখেন যে বাইশ পয়েন্ট সামথিং। তারপরে এ দেখেন যে ধুমায়, মানে ফ্রি বুস্টিং ধুমায় বুস্ট করতেছে। এখানে যদি আমরা নিচে নিচে যাই আরও দেখতে পারবো যে এরা ধুমায়, সকলেই ধুমায় বুস্ট করতেছে। এই যে দেখেন কস্ট হচ্ছে। তো নিচে আসলে আমরা দেখতে পারবো যে আর একটু যদি নিচে আসি, নতুন করে আরেকটা এমএক্স বিন দেয়া হয়েছে, এটাও ওয়ার্কিং একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। তো নিচে আবার একটা টাস্কও দেওয়া হচ্ছে যে যে বুস্ট করতে পারবে তাকে আরডিপি দেবো, মানে ফ্রিতে আরডিপি দেবো। তো যারা বলেন যে ভিডিও ফেক অথবা ওয়ার্ক করে না, তারা আমাদের কমিউনিটিতে জয়েন করবেন, অথবা আমাদের এসটিএলপি আমি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পিন করে রাখবো। আমাদের এসটিএলপির মানে টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলের যে লিঙ্কটা, ইনভাইট লিঙ্ক, ওইটা পিন করে রাখবো। আপনারা আমাদের চ্যানেলে জয়েন করে এখান থেকে আপনারা চাইলে আমাদের এই যে ওয়েট উপরে যাই, চাইলে আমাদের কমেন্টে ক্লিক করে এখানে নিচে কমিউনিটি আছে, কমিউনিটিতে জয়েন করে আপনারা আরও হাজার হাজার অনেক রিভিউ আছে ভাই, দেখতে পারেন, কখনোই ফেক ভিডিও হবে না।
আমরা যে টিউটোরিয়ালগুলো দেই এগুলো মোটামুটি একশো একশো পার্সেন্ট না কাজ করলেও আশি পার্সেন্ট, আশি থেকে নব্বই পার্সেন্ট। দেন এখানে আমি যে ভিডিওটা দিছি এখানে তো পুরাপুরি একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। তো যাদের কাজ করে নাই ভাই, আইডি চেঞ্জ করেন, আইডি চেঞ্জ করে কাজ করেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো ওয়ার্ক করবে। রিসেন্টলি একজন কমিউনিটিতে রিভিউ দিচ্ছে যে এখনও এই বিনটা নাকি ওয়ার্ক করে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো যারা নিউ বিন মানে বিন আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি, কারণ অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেডের কারণে টেলিগ্রামটা সেফলি আর কি বিন শেয়ার করা যায় কোনো রেস্ট্রিক্টেড ছাড়াই। তো আপনারা যারা যারা এখনও আমাদের কমিউনিটি অথবা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি, অবশ্যই অবশ্যই জয়েন করবেন নতুন নতুন বিন আপডেট পেতে, কারণ এক বিন দিয়ে তো সারা জীবন কাজ করা যায় না। তো আপনারা যদি নতুন নতুন বিন আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। তো নতুন নতুন অবশ্যই এখান থেকে বিন পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো দেখতে পারছেন নতুন একটা বিন দেওয়া হচ্ছে, তো সকলেই দুমায় বুস্ট করবেন, দেন রিভিউ দিবেন। রিভিউ দিয়ে এই স্বাধীন ভাই যে একটা টাস্ক দিছিল যে বুস্ট করতে পারবে তাকে একটা আর আরডিপি দিব আর কি, গিভ ওয়ে করবে। তো সকলেই চেষ্টা করবেন বুস্ট করা। তো আজকের এই ভিডিওটা এইখানে, আল্লাহ হাফিজ।